হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। অনেক দিন পর একটা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে খুব স্পেশাল ডে, আমার অ্যানিভার্সারি, সেকেন্ড ম্যারেজ অ্যানিভার্সারি। তোমরা রাত্রিবেলা কালকে ভিডিওগুলো দেখে, আমি একটা শর্টস আপলোড করেছি, সেটা তোমরা দেখেছো নিশ্চয়ই, কারণ আমরা খুব ছোট করে বাড়িতে একদম সেলিব্রেট করেছি আমি আর আমার হাজব্যান্ড মিলে, তো অন্য কেউ ইনভলভ ছিল না। তো খুব ভালো একটা গ্রেট টাইম স্পেন্ড করেছিলাম। অ্যান্ড then আজকে হচ্ছে টোয়েন্টি থার্ড অফ জানুয়ারি। তো আজকে ভাবলাম যে বাড়িতে সবার খুব ডিম্যান্ড যে অ্যানিভার্সারি সেলিব্রেট করতে হবে, যদিও আমার পার্সোনালি খুব একটা ইচ্ছে ছিল না, তাও সবার বলছে সবার একটু আনন্দ করতে পারবে, তো সেজন্য ভাবলাম বাড়িতে একটা ছোটো করে সেলিব্রেট করা যাক। তো তোমাদের সমস্ত কিছু শেয়ার করব, তোমাদের আমি কী কী জুয়েলারি কিনেছি অ্যানিভার্সারির জন্য, I I mean key key gift পেয়েছি সেটা তোমাদের অলরেডি দেখিয়ে দিয়েছি। অ্যান্ড তোমাদেরকে এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। এখন প্রায় দুটো বাজে দুপুরবেলা, আমি কোনো লাঞ্চ করিনি। তো রাত্রিবেলা খাওয়া দাওয়াটা ক্যাটারার দিয়ে যাবে, আমাদের যে ডেকোরেশনটা করবে সেটা হচ্ছে লোক চলে আসবে একটু পরেই। অ্যান্ড then আমি সব গয়নাগাটি শাড়ি এগুলো বার করছি। শাড়িটা তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার বিয়ে যে বেনারসিটা আমার কাছে খুব প্রেসিয়াস, আমি ভীষণ পছন্দ করি ওটা। তো ভাবলাম যে এই অ্যানিভার্সারিতে, মানে ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারিতে অন্য শাড়ি পরেছিলাম পার্টি ওয়্যার টাইপের, তো ভাবলাম যে এবার একটু অথেন্টিকই সাজবো অ্যান্ড বিয়ের শাড়িটাই পরবো। অ্যান্ড তোমাদেরকে দেখাচ্ছে বিয়ের শাড়ির সাথে আমি একটা অন্য টাইপের ব্লাউজ পেয়ার আপ করবো, তো সেটা তোমাদেরকে দেখাই, চলো। তো দেখো এটা হচ্ছে আমার শাড়িটা, অ্যান্ড আমি যে ব্লাউজটার সাথে পেয়ার আপ করবো দেখতে পাচ্ছ, এই শাড়িটার সাথে এই ব্লাউজটার সাথে পেয়ার আপ করবো ভেবেছি। দেখো অ্যাজ you can see আমার বেনারসিটা কিন্তু আমার পার্সোনালি ভীষণ পছন্দ। আমি আমার বেনারসিটা যেহেতু একটু হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে, তাই ভেবেছিলাম যে এই সিম্পল একটা ভেলভেটের ব্লাউজে পেয়ার আপ করবো। আর আমার রুমটা দেখতে পাচ্ছ এখন অবধি সাজানোই রয়েছে, because আমি এটা নিজেই সাজিয়েছিলাম, তাই খুলতে ইচ্ছা করছিল না। এপাশে হ্যাপি বার্থডে ট্যাগটা একটু খুলে গেছে, এটা লাগিয়ে হ্যাপি বার্থডে বলছে, হ্যাপি অ্যানিভার্সারি ট্যাগটা এটা লাগিয়ে দিই। অ্যান্ড তো থাক, এটা সবাই দেখবে। অ্যান্ড then এইটা দেখো আমার ভীষণ পছন্দের এই রোজগুলো এখনও একদম জলজ্যান্ত রয়েছে। অ্যান্ড এই সমস্ত কিছুই কিন্তু অ্যাজ it is same রয়েছে। আজকে বাড়িতে লোক আসবে অ্যান্ড তোমাদেরকে দেখাবো কি ডেকোরেশন করবে না করবে সমস্ত কিছু। পুরো ব্লগটা এনজয় করতে থাকো, আমাদের সাথে থাকো। এই যে আমার ডেকোরেটরের লোকরা চলে এসেছে। আমি আমার ওপেন যে ব্যালকনিটা রয়েছে ওখানেই সাজাতে বলেছিলাম, কারণ কয়েকজন মাত্র লোক, তো তাই জন্য আর বাগানে সাজাতে বারণ করেছি, কারণ অনেকজন লোক হলে তাহলে বাগানটা সাজালে ভালো লাগতো আর কি। তো দেখো এরা সাজাতে মানে সাজানোর কাজ শুরু করেছে, বললো বেশিক্ষণ সময় লাগবে না, তো এর মধ্যে সাজানো হয়ে গেছে, প্রায় এক ঘন্টার মধ্যে ওরা সাজিয়ে দিয়েছে। আমার বাড়ির একটা সাইডটাতে, মানে আমার যেদিকে রুম সেই সাইডটা পুরো সিঁড়ি থেকে বেলুনস দিয়ে এরকম সুন্দর করে ডেকোরেট করেছিল।
আর ওখানকার দাদারা বলেছিল যে দিদি তোমার রুমটাতেও সাজিয়ে দিই একটু। আমি বললাম আমার রুমটা তো সাজানোই আছে। বললো তাহলে একটু বেলুনসগুলো লাগিয়ে দিই আমরা আমাদের পছন্দ মতো। তোমরা দেখতেই পাচ্ছ ওয়ার্ড্রপে এরকম কার্টেন্সের ওপরে উইন্ডোতে কিছু কিছু বেলুনস দিয়েছিলো, এটা খুবই সুন্দর দেখতে লাগছিলো। অ্যান্ড তোমাদেরকে দেখাই, দিনের আলোর মধ্যেই ওরা কাজটা শেষ করে ফেলেছে। চারটেতে শুরু করেছিল, পাঁচটার মধ্যে ডান। আর এরকম ঠিক দেখতে লাগছিলো। আমাদের ইলেকট্রিকের লোক এখনও আসেনি, ওরা এসে লাইটগুলো লাগাবে, তো তারপরে তোমাদেরকে দেখাই চলো। তো দেখো এই হচ্ছে আউটকামটা, না ফাইনাল আউটকামটা। আমাদের লাইট লাগিয়ে দিয়ে চলে গেছে ইলেকট্রিকের লোক এসে। তো এইটা খুবই সুন্দর লাগছিলো। তোমরা যদি ডিটেলস চাও অবশ্যই আমাকে বলো, আমি তোমাদের দিয়ে দেবো। আর এই যে আমাদের makeup artist as usual late করে দিয়েছে, তো আমি রেডি হচ্ছি। আর এদিকে তারপরে দিদিভাই রেডি হচ্ছে, যেখানে আসার কথা ও দিদি পাঁচটার সময়, সেখানে দিদি এসেছে সাড়ে ছটা পৌনে সাতটার সময়। তো তারপরে আমি রেডি হয়েছি, দিদিভাই রেডি হয়েছে। তো আমাদের রেডি হতে হতে অনেকটা সময় চলে গেছিলো। যাই হোক, প্রিয়াঙ্কাদি লেট করলেও মনটা কিন্তু আমার পুরো ভরিয়ে দিয়েছে, এত সুন্দর একটা মেকওভার দিয়েছে, ভীষণ পছন্দ হয়েছে।
Happy anniversary.
And then তারপরে এই কেক কাটিং পর্ব চলছিল। এবারে কিন্তু আমি কোনো কিছুটাই নিজে থেকে করিনি, মানে কেককে অর্ডার দেওয়া নিজে থেকে, এগুলো আমার খুব পছন্দের। বাট এই কেকটা কিন্তু দিদিভাই আর অর্ণবদা এনেছিল, যে কেকটা ভীষণ টেস্টি ছিল আর খুব সুন্দর দেখতেও ছিল কেকটা। অ্যান্ড এই ফাইনাল ব্যাপারটা যে এই কেক কাটিংয়ের, এটা আমার ভীষণ পছন্দ, এই স্নো ছড়ানোটা, যেটা প্রত্যেকটা সবাই আমি করে থাকি, কিন্তু আমার সবাই যে করছে এটাতে আমি ভীষণ খুশি হয়েছি। অ্যান্ড then cake cutting হয়ে যাওয়ার পরে আমাদের Leo, the great member of my family, এই যেখানে রয়েছে রূপাঙ্কি তো সব প্রচণ্ড পেটস ভালোবাসে।
ওলি, এটা আদর করে দাও সোনা বাবা,
আর এখানে দেখতেই পাচ্ছ কত আদর খাচ্ছে রূপাঙ্কির থেকে, মানে সারাক্ষণ মানে ওয়েট করছে কখন বেরোবে।
একটু আদর করে দাও লিও, একটু আদর করে দাও, আদর করে দাও একটু।
সবাই একটু মানে ভয় পায়, তাই জন্য ওকে আটকে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ। তারপর রূপাঙ্কি আসতো, ভীষণ খুশি হয়ে গেছে, খুব আদর টাদর খাচ্ছিলো। তো রূপাঙ্কি আমাকে বলছে আমাকে একটু ভিডিও করে দে ওর সাথে, এই ফার্স্ট টাইম আমি লিওর সাথে এসে ভিডিও বানাচ্ছি, তো ওকে একটু ভিডিও টিডিও করে দিচ্ছিলাম। অ্যান্ড then তারপরে আমি ভাবলাম যে আমি অনেকক্ষণ লিওকে দেখিনি, মিস করছি, তো আমি আসতে তো আমাকে আরও ধরছে। আর ভেতরে আমার বাবা বসে আছে ঘরের ভিতরে, মানে লিওকে পাহারা দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে রূপাঙ্কির সাথে যে লিও কী বকবক করছে ভগবান জানে। এই যে দেখো কত আদর, ও ভাবছে কি হচ্ছে বাইরে, ডিজাস্টার হয়ে যাচ্ছে, আমাকে কেন ডাকা হচ্ছে না, দেখছো এরকমভাবে ডাকছে আমাদেরকে।
কত কিছু বলতে চাইছি, কত কিছু বলতে।
আর আমার বাবার হচ্ছে কাজ পড়েছিল, ওকে আটকে রাখা। অ্যান্ড then তারপরে খাওয়া দাওয়া মোটামুটি সবার কমপ্লিট হয়ে গেছিলো রাত্রিবেলা। আমাদের মেনুতে ছিল ফিশ ডায়মন্ড ফ্রাই, আর স্যালাড ছিল, পোলাও ছিল, মাটন কষা ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি এসব ছিল। অ্যান্ড then এভাবেই দিনটা খুব মজা করে কাটিয়েছি। তো তোমরা দেখে নাও ভিডিও ফটোস কয়েকটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, স্টিল ফটো আমাদের সবার। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। অ্যান্ড আমার অ্যানিভার্সারি সেলিব্রেট আমি ছোটো করেই করলাম, তো পরের বছর দেখা যায় কী করা যায়। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট রইল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই অনেক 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 ভালো থেকো। অ্যান্ড অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও যে আমাদের অ্যানিভার্সারি লুকটা আমাকে কেমন লাগছিলো এবং আমরা যে যেভাবে সেলিব্রেট করলাম সেলিব্রেশনটা ভালো লেগেছে কিনা তোমাদেরকে। তো ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো।